এত দারুণ দারুণ মাটির তৈরি তৈজসপত্র কম বেশি আমাদের সবারই কিন্তু ভালো লাগে। আর এটা ছিল হলো একটা মাটির তৈরি ফুলদানি। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে চলে গিয়েছিলাম আমি খান জাহান আলী মাজারে, আর এটা হলো বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। যারা বাগেরহাটের বাইরে থেকে দেখছেন তাদের জন্য বলছি। তো আমরা সচরাচর ঘুরতে যাই আমাদের বাগেরহাটের এরিয়ার সবাই খান জাহান আলী মাজারে। তো ওখানে যাওয়ার পরে আমি দেখলাম এরকম সুন্দর একটা মাটির তৈরি জিনিসের দোকান। তো অনেক দিন পরে হচ্ছে আমি যেহেতু দরগাতে গিয়েছিলাম, তো এখানে এই দোকানটা দেখে আমার খুবই ভালো লাগলো। এর আগে আমি একটা দোকান থেকে কেনাকাটা করেছিলাম, প্রায় আপনার কি বলবো মাটির জিনিসই আমি কেনাকাটা করেছিলাম প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার, মানে বোঝেন এটা অনুমান করার মতো না, অনেকের হয়তো বা অবিশ্বাস্যও মনে হবে, কিন্তু আসলে এটাই সত্যি। কিন্তু এখন আসলে একটু কম কেনাকাটা করা হয় মাটির তৈরি জিনিসপত্র, কারণ হচ্ছে আমার বেবিরা আসলে ওরা ভেঙে ফেলে। তো এখন একটু ওরা বড় হয়েছে, এখন আবার কিনতে পারি। তবে আমার বাসায় ধরেন আপনার এই মাটির তৈরি কাপ, পিরিচ, থালা অনেক কিছুই আছে। তারপর দেখলাম এই মাটির তৈরি জগটা আমি একটু ভিতরেও দেখে নিলাম, এটার দাম ছিল হলো মাত্র দেড়শো টাকা। আর এই যে যে মাটির ব্যাংকগুলো দেখতেছেন এইগুলোর দাম ছিল হলো একশো টাকা, একশো বিশ, একশো পঞ্চাশ, এরকম বিভিন্ন প্রাইসে আছে। আর আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে মাটির এই মালসাটা। আমরা এটাকে আঞ্চলিক ভাষায় মালসাই বলি, অনেকে হয়তো বা খাদাও বলে, এক একজন এক এক রকম বলে। এই যে দেখতেছেন ভিতরে কিন্তু এরকম আঁচড় আঁচড় টাইপের দেওয়া, এটা হলো মাছ ধরার জন্য, মানে স্পেশালি মাছ ধরার জন্যই হলো এই মালসাটা বানানো হয়েছে। এখানে দেখলাম কয়েকটা আছে, দাম হলো মাত্র একশো টাকা। আমার কাছে এই ফুলদানিটা অনেক বেশি পছন্দ হয়েছিল, অনেকটা কাছাকাছি এরকম ডিজাইনের ফুলদানি আমার বাসাতেও আছে, সেটাতে আমি অলরেডি ফুল রাখি। আর এই ছিল হলো এই প্লেটগুলো, এই প্লেটগুলোর দাম ছিল একশো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে। আর ওদের সাথে দরদাম করলে ওরা আরেকটু কমিয়ে নিবে। তো আমি ভাবছিলাম যে আমি এর একটা প্লেট নিব, তো এখান থেকে আসলে দেখলাম, তারপরে ধরেন যে এখান থেকে কিনে আবার ঢাকা পর্যন্ত আমি বয়ে নিয়ে আসবো, এটা আসলে একটা হ্যাসেল, এজন্য আর নেওয়া হয়নি। কারণ আমার বাড়িতে মানে গ্রামের বাড়িতে অনেকগুলো সেট অলরেডি আছে। আর এখানে দেখলাম এই যে মাটির তৈরি সুন্দর একটি হারিকেন, এটার মধ্যে আসলে ওরকম তেল দিয়ে জ্বলবে না, এটার মধ্যে কৃত্রিম যে লাইট আছে সেই লাইট দিতে হবে, মানে শোপিসের মতো আর কি। তো ব্যাপারটা খুবই মজার। আর এই ছোট্ট মাটির এই ব্যাংকটা দেখে আমি একদম নস্টালজিক হয়ে গেলাম, কারণ ছোট থাকতে এইরকম মাটির ব্যাংকে টাকা জমাতাম, এইরকম ব্যাংক ছিল আমাদের। তারপরে আম টাইপের ব্যাংক ছিল, কাঁঠাল টাইপের ব্যাংক ছিল, আমাদের দুই বোনের দুইটা ব্যাংক ছিল। তো এটা আমার মা কিনে এরকম ঝুলায় দিছিল, মানে একদম ঘরের মাঝখানে, ওইখানে আমরা টাকা রাখতাম। তো আশা করি এরকম নস্টালজিক হয়ে যায় অনেকেই। তো এই যে আমি কিন্তু দেখিয়ে দিলাম যে এটা কিন্তু হচ্ছে দরগার থেকে আসার মানে মেইন গেট থেকে শুরু করে আর ওই পাশের গেটটা দিয়ে একদম মাঝামাঝি জায়গায় হচ্ছে এটার অবস্থানটা। তো আমি আবার একটু নিজে দেখে নিচ্ছিলাম যে আসলে দিন দিন বয়স বেড়েই যাচ্ছে, আর সব কিছু এইভাবেই দিন শেষ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই করে নেবেন। আল্লাহ হাফেজ।